जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले घलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रम भ्रमन्निलिम्बलज्जलन्ति लोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
Jai Mahakal. Good morning from Haridwar. তো আজকে হরিদ্বার থেকে রওনা দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। তো কিভাবে যাচ্ছি তোমাদেরকে দেখাবো। ফার্স্টে এখন হরিদ্বার থেকে ট্রেন ধরবো। হ্যাঁ, কি ট্রেন ধরবো না ধরবো সেটা স্টেশনে গিয়ে বলবো। এখন জানি না কি ট্রেন ধরবো। মোটামুটি যা দেখলাম সাড়ে ছটা বোধহয় টাইমিং দেখলাম আমি, ঠিক আছে। আমি তোমাদেরকে ডিটেলসে বলছি স্টেশনে পৌঁছে। তো ট্রেন ধরে কোথায় যাব? ট্রেন ধরে আমি যাব হচ্ছে নিউ দিল্লি, ঠিক আছে। নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে যাব। তারপর নিউ দিল্লি থেকে কিন্তু আমার ট্রেন নয়, আমার ট্রেন হচ্ছে আরেক জায়গা থেকে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন এরকম একটা টোটো নিয়ে নিয়েছি, আমার লাগেজ সামনে রেখে দিয়েছি, নিয়ে এখন চলেছি স্টেশনের দিকে। নেমে পড়েছি হজরত নিজামুদ্দিনে। হজরত নিজামুদ্দিনে নেমে এখন আমাকে মেট্রো ধরতে হবে। মেট্রো ধরে কোথায় যাব? মেট্রো ধরে যাব হচ্ছে আনন্দ বিহারে। আনন্দ বিহার থেকেই আমার কলকাতায় ফেরার ট্রেন। তো কোন ট্রেনে যাব না যাব পুরো জার্নির এক্সপিরিয়েন্স শেয়ার করব। এই জার্নিটাতে বিশেষ কিছু দেখাবার ছিল না, তাই বিশেষ কিছু দেখাইও নি তোমাদের। আশা করা যায় গতবারের মতো আর ভুল হবে না দিল্লি মেট্রোতে। দিল্লি মেট্রো অ্যাপও ইনস্টল করে নিয়েছি। তো আমি ধরবো পিঙ্ক লাইন, এখানে পিঙ্ক লাইন ধরে আনন্দ বিহারে যাব।
রাশ কমানোর জন্য কিউআর টিকিটের ব্যবস্থা করা আছে। আমি তোমাদেরকে কিউআর টিকিটটা নেমে দেখাচ্ছি। তো মাত্র চার পাঁচটা স্টেশন আছে, অসুবিধা নেই। আমরা যেরকম এটিভিএম মেশিন থেকে টিকিট কাটি কলকাতায়, ওরকমভাবেই, মানে নিজের টিকিট নিজেই কাটতে পারবে আর কি, ঠিক আছে। আর মানে ইউপিআই অ্যাপ লাগবে, জি জিপে বা ফোনপে থ্রু পেমেন্ট করে তোমরা টিকিট কাটতে পারবে। টিকিটটা জাস্ট দেখাবো তোমাদেরকে, বাকি সবই সেম, আর কিছু না। টোকেনের জায়গায় ব্যাস কিউআর টিকিটটা আসবে, ওই টিকিটটা স্ক্যান করিয়ে ঢুকতে হবে আর বেরোতে হবে, এই হচ্ছে ব্যাপার। এখানে ডিসপ্লে বোর্ডটা যদি ফলো করে সবাই তাহলে মোটামুটি সবই বোঝা যায়। ডিসপ্লে বোর্ডে ক্লিয়ারলি দেখাচ্ছে যে এইখান থেকে ময়ূর বিহার থেকে কেউ যদি লাইন চেঞ্জ করতে চায়, কেউ যদি ব্লু লাইন যেতে চায় তাহলে ময়ূর বিহারে নামতে হবে, ঠিক আছে। তো এগুলো ডিসপ্লে বোর্ডে সমস্ত কিছু ক্লিয়ারলি দেখাচ্ছে, ওটা বোঝাই যাচ্ছে। অসুবিধা হলো না, এক্সপিরিয়েন্স বেশ ভালোই। দেখতে পাচ্ছ আনন্দ বিহার টার্মিনালে ঢুকছি এখন, এখান থেকেই আমার ট্রেন। স্টেশনে ঢুকি, একটু সেটেল হয়ে তোমাদের সাথে কথা বলবো। আবার টাকা নিতে এসেছিল নাকি? এই হচ্ছে কিউ, এভাবে ওয়ান বাই ওয়ান চেক করিয়ে ভেতরে ঢোকাচ্ছে। Double two eight five eight Anand Vihar থেকে সাঁতরাগাছি সুপারফাস্ট উইকলি এক্সপ্রেস দিয়ে দিয়েছে, আমার ব্যাক সাইডে আছে, দেখতেই পাচ্ছ। আমি শুধুমাত্র আমার ব্যাকপ্যাকটা একটু রাখলাম, রেখে এখন একটু জল নেবো, একটু চিল ওয়াটার দরকার। উফ, তো এই গাড়ির ডিটেলস সম্বন্ধে সব বলবো, যেরমভাবে সব জার্নিগুলো দেখাই সেভাবেই দেখাবো। তো অসুবিধা হয়নি, এবারে দিল্লির মেট্রোর এক্সপিরিয়েন্স খুব ভালো। অ্যাকচুয়ালি ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না। এখন আমি ভালো রকম বুঝে গেছি যে দিল্লি মেট্রোতে কিভাবে চলাফেরা করতে হয়। তো যাই হোক, সেই নিয়ে ভিডিও রয়েছে, আমি আই লিঙ্কে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আনন্দ বিহার টার্মিনাল থেকে সাঁতরাগাছির এই পনেরোশো বাহাত্তর কিলোমিটারের টোটাল জার্নিতে নখানা ইন্টারমিডিয়েট স্টেশন আছে এবং এই ট্রেনের রুটটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, অনেকগুলো স্টেটের মধ্যে দিয়ে যাবে। তার মধ্যে সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ঝাড়খণ্ডে ঢুকবে একবার, ঝাড়খণ্ডে ঢুকে ওয়েস্ট বেঙ্গলে ঢুকবে পুরুলিয়াতে, আবার ঝাড়খণ্ডে ঢুকবে, ঢুকে তারপর আবার খড়গপুর হয়ে বেরোবে। তো টোটাল নটা স্টেশন রয়েছে। এখান থেকে ছাড়ার পর সবার আগেই যে স্টেশনটা পড়বে সেটা হচ্ছে আলিগড়।
একটা ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে ইন্টারনেটে যদি তোমরা দেখো দেখতে পাবে যে প্যান্ট্রি কার দেখাবে না, কিন্তু আমার পেছনেই দেখো প্যান্ট্রি কার। তো এই গাড়িতে কিন্তু প্যান্ট্রি কার আছে। সাধারণত এত লম্বা জার্নি হলে পরে সেখানে প্যান্ট্রি কার থাকে, তো আমার পেছনেও দেখতে পাচ্ছ প্যান্ট্রি কার আছে, এটা একটু বলে দিলাম তোমাদের। থ্রি এসির অ্যারেঞ্জমেন্ট, আমার গাড়ি এসি থ্রি টায়ারে আছে। আপার বাঙ্ক আর মিডল বাঙ্কের মধ্যে গ্যাপটাও একদম ঠিকঠাক আছে, এলএইচবি কোচ। আর আমার লোয়ার সিট পড়েছে এবারে, কোনো অসুবিধা নেই। এখানে যেরকম কার্টেন থাকে সেরকম কার্টেন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। আর এখানে ইউএসবি চার্জিং পয়েন্ট রয়েছে, আর তার সাথে সাথে এখানে একটা মিরার রয়েছে। আর ফ্রেশ লিনেন দিয়ে দেবে, ওদের এখনও দেওয়া হয়নি, তো দেবে। আর এই সাইডে দেখিনি বটল হোল্ডার আছে কি না, না একটাই ড্রব্যাক লাগছে সেখানে, এখানে একটা বটল হোল্ডার থাকে, কোনো বটল হোল্ডার দেখতে পাচ্ছি না অ্যাজ সাচ। না, এই সাইডেও নেই, এই সাইডেও কোনো বটল হোল্ডার নেই, না শুধু চার্জিং পয়েন্ট রয়েছে, সব জায়গায় চার্জিং পয়েন্ট রয়েছে, যেটা ইম্পর্ট্যান্ট। আর এসিটা প্রপারলি ফাংশনাল। জার্নি শুরু হবে চা দিয়ে। চাটা কিন্তু অসম্ভব ভালো, অসম্ভব। লবঙ্গর একটা গন্ধ আছে, বাবা, আদা লবঙ্গ এইসব দিয়ে চা বানিয়েছে দশ টাকায়, ভাবা যায়? আইআরসিটিসি তো অনেক উন্নত হয়ে গেল, দেখতে পাচ্ছি, বেশ ভালো। একটা পঁচিশ থেকে কিন্তু একটা ছাব্বিশ হয়ে গেছে, এক মিনিট লেট হয়ে গেছে অলরেডি, ছাড়েনি কিন্তু ট্রেন এখনো, জাস্ট ছাড়লো, দু মিনিট লেটে ছেড়েছে। আনন্দ বিহার ক্রস করছি, প্রথম স্টেশন হচ্ছে আলিগড়। এখানে দেখতে পাচ্ছি এসি থ্রি টায়ারেও দু সাইডেই দুটো ডিফারেন্ট স্টাইলের টয়লেট রয়েছে, একটা ওয়েস্টার্ন একটা ইন্ডিয়ান। তো অ্যাজ ইউজুয়াল আমি ওয়েস্টার্নটাই আগে দেখাতে প্রেফার করি। তো দেখতে পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন আছে, ফ্লোর পরিষ্কারই আছে, আর কোমোটা পরিষ্কার আছে। দেখি ফ্ল্যাশটা কাজ করছে কিনা। হ্যাঁ, ফ্ল্যাশটাও প্রপারলি ফাংশনাল, ঠিক আছে। ওয়াশ বেসিন আছে, খুব বড় একটা জায়ান্ট সাইজের একটা মিরর আছে। আর এখানে দেখতে পাচ্ছি সোপ রয়েছে, সোপ হ্যাঁ প্রপারলি ফিল্ড। আর এদিকে পটি শাওয়ার রয়েছে, দেখি পটি শাওয়ারটা কাজ করে কিনা। হ্যাঁ কাজ করে, অসুবিধা নেই। নিচে মাগ আছে, আর এই হ্যাঙ্গার টাইপের একটা মানে কিছু রাখার মতো রয়েছে, ব্যাস বাকি সব ঠিক আছে। টিস্যু পেপার দিয়েছে, তো সবই আছে মোটামুটি ঠিকঠাক। ওয়েস্টার্নটা একটু বেশি পরিষ্কার, দেখতে পাচ্ছ ওপরে লাইট আছে, এখানে নিচে মিরর আছে, ওয়াশ বেসিন আছে, সোপ আছে, আর এদিকে দেখতে পাচ্ছ ফ্ল্যাশ, সেটাও প্রপারলি কাজ করে। মাগ রয়েছে, এখানেও পটি শাওয়ার রয়েছে। তো ব্যাস, এটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট। ট্রেনে ট্রাভেল করতে করতে একটু খাওয়া দাওয়া না করলে হয় না। এই যে সামোসা নিয়ে নিয়েছি দশ টাকা করে, দু পিস নিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে জমিয়ে খাবো। বাইরের কোটিংটা খুব ক্রিস্পি, পুরটা একেবারে ভরা ভরা নয়, কিন্তু ঠিক আছে, খারাপ নয়। কোটিংটা খুব ক্রিস্পি, যেটা খুব ভালো লাগছে। এসিটা প্রচন্ড চিল, তো সেই জন্য একটু বাইরে এসে দাঁড়ালাম। আর তোমাদেরকে জানাই, ফার্স্ট স্টেশন হচ্ছে আলিগড়। আলিগড় ফেমাস কিসের জন্য? আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, এএমইউর জন্য খুব ফেমাস, আরো অনেক কারণে ফেমাস। তার ঐতিহাসিক প্রেক্ষাপটে আমি আর গেলাম না। তো যাই হোক, আলিগড় আসছে তিনটে আঠেরোয়, তিনটে আসার কথা ছিল, সেটা তিনটে আঠেরো দেখাচ্ছে এখন অ্যাপ। কানপুরে আবার অন টাইম দেখাচ্ছে, তারপরে কানপুর আসবে, কানপুর সাতটা পঁচিশ। কানপুরের সাথে আমার একটা বিশাল কানেকশন আছে, কারণ কানপুরে আমি অনেকবার গেছি, আমার দিদি ওখানে থাকতো। তো কানপুরের পরে আসবে আবার রাত্রি দশটার সময় এলাহাবাদে আসবে, এলাহাবাদ মানে প্রয়াগরাজ যেটা। তারপরে আসবে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়তেও বহুবার নামা হয়েছে, কারণ এই পথ দিয়ে বহুবার যেতে হয়। তো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের পরে আসবে গয়া, হ্যাঁ গয়া আসবে। গয়ার পরে ঢুকে যাবে পুরোপুরি ঝাড়খণ্ড। তো তারপরে আসবে নেতাজি সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস জাংশন। এবং তারপর অদ্ভুতভাবে ঝাড়খণ্ড থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ঢুকে যাবে, ওয়েস্ট বেঙ্গলে পুরুলিয়া ঢুকবে, পুরুলিয়া আসবে, পুরুলিয়ার পরে আবার ঝাড়খণ্ড, টাটানগর নামবে, ঠিক আছে। তো টাটানগরে নামানোর পর প্যাসেঞ্জার তারপরে ও যাবে খড়গপুরের দিকে, ঠিক আছে। তো খড়গপুর থেকে ফাইনালি সাঁতরাগাছি। তো বেশ অনেকগুলো স্টেট কভার করছে, অনেকগুলো স্টেট কভার করে এই ট্রেনটা কিন্তু পৌঁছবে তার গন্তব্যস্থলে। দেখা যাক, এখনো পর্যন্ত তো মানে মোটামুটি ওই আঠেরো মিনিট মতো লেট দেখাচ্ছে, বাট খুব একটা খারাপ রেকর্ড নেই এই ট্রেনটার। আর এটা উইকলি এক্সপ্রেস, এটা শুধুমাত্র এই দিন করেই ছাড়ে। এই ট্রেনে কিন্তু ফার্স্ট এসির কোনো কনসেপ্ট নেই। এখানে প্রিমিয়াম ক্লাস হচ্ছে A C two tier, A C two tier, A C three tier, general sitting R sleeper coach, সমস্ত কিছু মিলিয়ে টোটাল কিন্তু তেইশটা কোচ আছে। আর এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার আছে, আগেও বলেছি আবারও বললাম।
নিয়ে নিয়েছি এগ বিরিয়ানি, যেটা আমি অলওয়েজ ট্রেনে ট্রাভেল করলে নিই, মানে এটাই আমি প্রেফার করি, কারণ মিল খুব বাজে হয়। এরকম একটা পিকেল দিয়েছিল, এটা অ্যাকচুয়ালি বিরিয়ানি কম, ডিমের ঝোল আর ভাত লাগছে আমার, ঠিক আছে। এখানে দেখো ডিমের কারি যেরকম হয় সেরকমই বানিয়েছে। টমেটো দেখতে পাচ্ছি, এরকম বড় বড় টমেটো, ঠিক আছে। তো ওই আর কি। আলিগড় ঢুকলো, আলিগড় থেকে ঝপ করে আমি কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসি। তো নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস আর বিস্কিট নিয়ে এখন ট্রেনে উঠছি। প্রচণ্ড গরম কিন্তু এখানে। বিছনা করে নিয়েছি, করে নিয়ে এখন শুয়ে পড়েছি। এখন একটু ঘন্টা দুয়েক শোবো, ঘুম দরকার। এমনিও কিছু করার নেই এখন, আর কানপুর আসতে দেরি আছে। কানপুর এলে তোমাদের সাথে কথা বলবো ফর শিওর। এখন ঘন্টা দুয়েক একটু ঘুমিয়ে নিই। Tata.
A few hours later.
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक पाँच छः तीन छः ओखा द्वारका एक्सप्रेस गुवाहाटी से चलकर टूंडला के रास्ते ओखा को जाने वाली आज रद्द कर दी गई है। आपको हुई असुविधा के लिए हमें खेद है। धन्यवाद।
Good evening everyone. তো আনন্দ বিহার ছাড়ার পরে এই ট্রেনটা দ্বিতীয় স্টপেজ ছেড়ে বেরিয়ে গেল কানপুর থেকে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। চারশো সাতাশ কিলোমিটার অলরেডি চলে এসেছে। গাড়ি কিন্তু একদম অন টাইম আছে, অন টাইম কি বলবো, বিফোর টাইম আছে। বাপরে। তো সবাইকে ডিনার সার্ভ করে দিচ্ছে এখানে প্যান্ট্রি কার থেকে। তো আমি তো এত তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস নেই, দেখি এরপরে প্রয়াগরাজ এলে পরে প্রয়াগরাজ থেকে খাবার তুলতে হবে। তো এখন একটু চা টা খাবো, দেখি চা আসুক। তো ফাইনালি চা পেয়ে গেছি। তো চা দিয়ে বিস্কিট খাই, দেখি চাটা একই রকম রেখেছে কিনা। মোটামুটি একই রকম, এবারে লবঙ্গটা নেই, এটাই যা, খারাপ নয়, একটু পাতলা।
দুপুরের খাবারই নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সেই একই জিনিস, তাই নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই। ওই ডিমের ঝোল আর ভাত, এটাকে ওরা বিরিয়ানি বলে, আর এই যে পিকেল, ব্যাস।
Train number two two six one three Shraddha Setu Superfast Express from Rameswaram to Ayodhya Cantt via Jaunpur Junction, Shahganj has arrived on platform number seven. Thank you.
Announcement के माध्यम से विज्ञापन करें, कॉल करें nine one four four five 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 six.
अपने निर्धारित समय से पैंतालीस मिनट की देरी से चल रही है। इसके
পৌঁছালো প্রয়াগরাজে, একদম অন টাইম যাচ্ছে। প্রয়াগরাজ নিয়ে কি বলবো, এর আগের নাম ছিল এলাহাবাদ, এলাহাবাদ স্টেশন। পৌরাণিক ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গম স্থল, মানে মিলন স্থল হচ্ছে এই প্রয়াগরাজ, আমরা সবাই জানি। তিন চার মিনিট ধরে দাঁড়িয়ে আছে প্রয়াগরাজে। ফেব্রুয়ারি দু হাজার কুড়িতে প্রয়াগরাজের নাম চেঞ্জ হয়, এলাহাবাদ থেকে প্রয়াগরাজ হয়। এবং এখানে কার্যত দশটা প্ল্যাটফর্ম আছে। এই মুহূর্তে দশটা প্ল্যাটফর্মের মধ্যে দুটো প্ল্যাটফর্মে কাজও চলছে। তো এই ইনফরমেশনগুলো তোমাদেরকে একটু দিয়ে দিলাম। চেষ্টা করি যেমন যেমন যাই সেরকম সেরকম ইনফরমেশন দেওয়ার।
Via Kanpur, Etawah Junction, Tundla is arriving shortly. May I have your attention, please? Train number one two two seven five Prayagraj New Delhi Humsafar Express from Prayagraj Junction to New Delhi is standing on platform number six. Passengers are requested to take their respective seats. Thank you.
The next day.
Good morning everyone. তো ঘড়ির কাঁটা এখন পৌনে দশটা, একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এই জাস্ট পনেরো মিনিট হলো ঘুম থেকে উঠেছি। তো এরপর বেঙ্গলে ঢুকছি, পরের বড় স্টেশন হচ্ছে পুরুলিয়া। নেতাজি সুভাষচন্দ্র বোস জাংশন পেরিয়ে গেছে, আর ট্রেন কিন্তু মোটামুটি অন টাইমই আছে। তো এখন আমি ওই ইনস্ট্যান্ট চাটা খুঁজছি, ওই চাটা খুব ভালো লাগে, ওই চাটা পাচ্ছি না। তো দেখি একবার একটু প্যান্ট্রি কারে যাব। এই ট্রেনের জার্নির এক্সপিরিয়েন্স কিন্তু আমার খুব ভালো। এক তো জার্নি কমফোর্টেবল, তার সাথে সাথে কোথাও কোনো বাজে দাঁড়ানো নয়, কোনো ডিলে নয়, ঠিক আছে। আর রুটটাও যেটা আছে সেই রুটটাও বেশ স্মুথ। একটু উইয়ার্ড যে ঝাড়খণ্ড থেকে বেঙ্গলে ঢুকে আবার ঝাড়খণ্ডে ঢুকে তারপর আবার সাউথ ইস্টার্ন রেলওয়েতে ঢুকবে। তো যাই হোক, বাট জার্নিটা কিন্তু স্মুথ। যা বুঝলাম এই গাড়িটা মোটামুটি একটু ফাঁকা যায়, গয়ার পর থেকে ট্রেন কিন্তু একটু ফাঁকা ফাঁকা যাচ্ছে। তো মোটামুটি গোটা কম্পার্টমেন্টটা জুড়ে একটু রাজত্ব করছি, বিভিন্ন রকম শট নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি, আর চায়ের জন্য ওয়েট করে আছি। কালকে যেমন এই চাগুলো ভালো ছিল, কিন্তু আজকে কিন্তু এই চাটা বড্ড টেলটেলে, ওই খেতে হয় সকাল সকাল, তাই একটু খাচ্ছি। পেয়ে গেছি সামোসা। আমি বললাম আমি দু পিস খাবো, বলছে प्लेट के हिसाब से आता है, तीन पीस लेना पड़ेगा। আমি বলছি हमको खाना है दो पीस, हम क्यों तीन पीस लेंगे। তো আবার প্যান্ট্রি কারে গিয়ে দু পিস নিয়ে এলাম। ওরা অ্যাকচুয়ালি তিন পিসই দেয় তিরিশ টাকা, মানে দশ টাকা করেই পার পিস, কিন্তু দু পিস দেবে না বলছিল, অথচ আবার কালকেই দু পিস খেয়েছি আমি। তো নিয়ে এলাম প্যান্ট্রি কারে যুদ্ধ করে। পুরুলিয়াতে বৃষ্টি হচ্ছে, অবাক ব্যাপার, এই সময় বৃষ্টি হচ্ছে, জানি না কলকাতার কি অবস্থা।
ঠিক দু মিনিট দাঁড়ালো, দু মিনিট দাঁড়িয়ে পুরুলিয়া জাংশন ছাড়লো। এটা মোটামুটি ভালো যাচ্ছে, মানে যেখানে সেখানে দাঁড়িয়েও পড়ছে না, আর জার্নিও কমফোর্টেবল আছে। ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। মানে যাওয়ার সময় যতটা মানে হিমশিম খেয়ে গেছিলাম পৌঁছোতে, ফেরার সময় জার্নিটা ততটাই স্মুথ হচ্ছে। মানে বাবা বলছেন, মানে মহাদেব বলছেন যে সাবধানে বাড়ি যা, আবার তো ফিরবই এই পথে খুব তাড়াতাড়ি। টাটানগর থেকে একটা সুন্দর ভেজ পোলাও আর এগ কারি কম্বো নিলাম। মানে দেখে তো ভালো লাগছে, দেখি খেতে কীরকম হয়। এই দেখতে পাচ্ছ পোলাও আর এই কষা ঠিক নয়, ডিমের ঝোল বলা যেতে পারে। আমি বসে বসে এখন এসআরকের মুভি দেখছি। আচ্ছা, এখন একটু শুলাম, তার কারণ খড়গপুর আসতেই এখনও মোটামুটি লাগবে কিছুক্ষণ, পনেরো কুড়ি মিনিট। তো ট্রেন মোটামুটি এক ঘন্টা মতো লেট আছে, সাড়ে পাঁচটা দেখাচ্ছে এখন। তো ওই জন্য একটু শুলাম। তো তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে, ট্রাভেল ভিডিও বানাবার সময় আমি তো ডিটেলে ফুড রিভিউ দিই না, ওই ওভারঅল বলে দিই। তো সেরমভাবেই বলছি, আইআরসিটিসির যা খাবার তার তুলনায় টাটানগর থেকে যেই কম্বোটা নিয়েছিলাম এগ কারি আর পোলাওয়ের, সেটা কিন্তু বেশ ভালো ছিল, বেশ ভালো। পোলাওতে অনেক ভেজিটেবলস ছিল, বিনস ফিনস ছিল, গাজর ছিল, অনেক কিছু ছিল। তো এটাই জাস্ট বলার ছিল। আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে কয়েকটা স্টেশনের নাম বলছি। এই স্টেশনগুলোতে মোটামুটি খাবারের কিন্তু ভালো অপশানস আছে। আইআরসিটিসির খাবারের থেকে অনেক বেটার অপশানস তোমরা পাবে। যেমন টাটানগরে পাবে, প্রয়াগরাজে পাবে, কানপুরে পাবে, দীনদয়াল উপাধ্যায় পাবে মানে মুঘল সারাইতে পাবে, গয়াতে পাবে। এই স্টেশনগুলোতে মোটামুটি খাওয়ার দাওয়ারের ভালো অপশানস আছে। আর আমাদের বাংলার মধ্যে খড়গপুরে ভালো অপশানস আছে, আসানসোলে ভালো অপশানস আছে, দুর্গাপুরে ভালো অপশানস আছে। তো এগুলো জাস্ট বলে দিলাম আর কি ওভারঅল। তো এখন একটু এক ঘন্টা একটু ন্যাপ নিয়ে নিই, কারণ সময় আছে, এক ঘন্টা একটু ন্যাপ নিয়ে নিই, খুব ঘুম পাচ্ছে না স্টিল।
Later.
ঠিক ছটা কুড়িতে নামলাম, মানে মোটামুটি দু ঘন্টার ওপর লেট, ঠিক আছে। তো এমনি জার্নি কমফোর্টেবল ছিল, বেঙ্গলে এসেই ঝুলিয়ে দিল। আমি তোমাদের ভ্রমণ সঙ্গী Bong Creator Aritra. যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাতে যখনই আমি যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা তোমাদের নিউজ ফিডে পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী কোনো পর্বে।
Esta bomba puertorriqueña, yo te la traigo de Cupey, de Vega Baja y de Santurce.